আসসালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আজকে আমাদের ইনস্টিটিউটের পরীক্ষা বিষয়ক একটা বিশেষ বিজ্ঞাপন। তো বন্ধুরা আসুন আমরা আমিনশীপ পরীক্ষা মাত্র তিন হাজার টাকায়, অর্থাৎ আপনি যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষার মাধ্যমে পরীক্ষা দিয়ে সনদ নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদের ঢাকায় এসে পরীক্ষা দিয়ে আপনি সনদ নিতে পারবেন। আর এই জন্য আপনাদেরকে যে কাজগুলা করতে হবে সেটা হচ্ছে, এই দেখেন আমাদের যে ইনস্টিটিউটের যে রেজিস্ট্রেশন কার্ডগুলা, এই যে গত সেশনে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের এগুলো রেজিস্ট্রেশন কার্ড, এরকম আপনার কারিগরি শিক্ষা বোর্ডের একটা রেজিস্ট্রেশন কার্ড আসবে। এবং আমাদের সেশনগুলো সাধারণত ছয় মাসের আমিনশীপ, অর্থাৎ জানুয়ারি থেকে জুন এই ছয় মাসের, আর হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর, এই সব দুইটা সেশন হয় বছরে। আর এই দুইটা সেশনের পরীক্ষা রেজিস্ট্রেশনের জন্য সাধারণত আপনাকে বছরের মানে সেশনের শুরুতে দুই থেকে তিন মাসের ভিতরে, সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়। আর পরীক্ষাটা সেশনের শেষে পরীক্ষা হয়। পরীক্ষার পরে রেজাল্ট হলে আপনি পরীক্ষা পাশ করতে পারলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আপনাকে সনদ দিবে, সরকারি সনদ। তো এই সনদ পাওয়ার জন্য আপনি আমাদের কাছে এখানে রেজিস্ট্রেশন করবেন। আর আমাদের তিনটা পরীক্ষার কেন্দ্র, তিন জায়গায় আমাদের পরীক্ষাগুলো হয়। এক নম্বর আমাদের কেন্দ্রটা হচ্ছে Narayanganj technical school and college, এটা আমাদের একটা কেন্দ্র। দ্বিতীয় আরেকটা কেন্দ্র হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, অর্থাৎ ঢাকার ওই দিক থেকে যারা পরীক্ষা দিবেন তারা ওই সেন্টারে কেন্দ্রের জন্য আবেদন করবেন। আর আমাদের আর একটা পরীক্ষার কেন্দ্র আছে, সেটা হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইল থেকে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করে আপনি ওইখানে পরীক্ষা দিতে পারবেন। তো এই যে কারিগরি শিক্ষা বোর্ড থেকে সরকারি সনদ আমিনশিপের উপর সনদ পরীক্ষাটা আপনি মাত্র তিন হাজার টাকায় দিতে পারবেন। এর জন্য আপনাকে যে কাগজপত্র লাগবে আমরা সেটা নিয়ে আলোচনা করি। প্রথমেই আপনাকে লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষার কি সনদের কপি, এসএসসি সনদের কপি, এনআইডি, আর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি।
এসএসসি সনদের কপি, এনআইডি, পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার, এইগুলো যদি আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেন, তাহলে সেক্ষেত্রে আপনি ঘরে বসেই বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। পরীক্ষার সময় যখন পরীক্ষার ডেট পড়বে, নির্দিষ্ট একটা কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে পারবেন। আর এই পরীক্ষাগুলা সাধারণত শুক্রবারেই হয়, শুক্রবারে সারাদিন পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আর এখানে পরীক্ষার জন্য সার্বিকভাবে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে সব তথ্যগুলো দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one two zero four six nine two five. এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি ইমোতেও দিতে পারেন, এটা ইমো নম্বরও আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনি আমার সাথে রেজিস্ট্রেশন করে আমাদের ইনস্টিটিউট থেকে এই যে এরকম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে পরীক্ষা, সেই পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ করেছেন কিন্তু আপনাদের সরকারি সনদ নাই, তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে এই তিন হাজার টাকায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আর আপনারা যদি মনে করেন যে না, পরীক্ষার আগে আমরা আরও কিছু অনলাইনে কোর্স করব, তো সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে আমরা আপনাদেরকে অনলাইনে একটা মেসেঞ্জারে হোক অথবা হোয়াটসঅ্যাপে হোক একটা গ্রুপ খুলব, গ্রুপে সেখানে রাতে অনলাইনে গুগল মিটের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। তা আপনারা যদি এভাবে প্রশিক্ষণ নিতে চান, সনদ নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলেই আজকের মতো আমার ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।